আজকের ব্লগটাকে শুরু করছি সন্ধ্যা থেকে, এখন বাজে সাতটা মতো। এখন থেকেই ব্লগটাকে শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যা থেকে ব্লগটাকে যেমনি শুরু করছি, আজকে আমার ফোনটা না খুব ডিস্টার্ব দিচ্ছে, তো অনেকদিন থেকেই ভাবছিলাম যে ফোনটা ঠিক করতে যাব যাব যাব, সিম্বার বাপার সময়ও হয় না। তো এটা হচ্ছে আমার আগের ফোন, এটাকেও একটু দেখাবো। আর হচ্ছে আমি এখন যেই ফোন থেকে ব্লগ করছি এই ফোনটা মেনলি খুব ডিস্টার্ব দিচ্ছে, তো সেটাকেও দেখাবো, দেখিয়ে কোথাও একটা কিছু খাবো, তো অবশ্যই বাইরে যাচ্ছি যখন, তারপরে বাড়ি আসবো। চলো তোমাদের সাথে সাথে থাকো, দেখতে থাকো। ডিবিসি রোড ধরে আমরা যাচ্ছি। দেখো ফুলের দোকানটা কি সুন্দর।
ওটা টিভি
হুম, এসে এসে আমরা নিয়ে নিলাম মোমো, আর সিম্বার পাপা নিচ্ছে হচ্ছে রোল। ও রোলটা আসুক, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। হয়ে গেল আমাদের মোমো খাওয়া, আমরা এবার বেরিয়ে যাচ্ছি। যা গরম, দাঁড়ানো যাচ্ছে না বাইরে, মনে হচ্ছে কতক্ষণে বাড়ি গিয়ে বসবো। এই যে এই দোকানটাই না গো? হ্যাঁ, এই দোকানটাই, এই দোকানটাই। ও জলপাই কি
পাবে না
তাজা ফুল কি ভালো লাগে না? টুক করে বানিয়ে নিলাম আমাদের জন্য একটুখানি জুস। এত গরম ছিল যে এটা ছাড়া হচ্ছিল না। খাও। এই গরমে মোমো খাও, চাউমিন খাও, রোল খাও, যাই খাও খাও, এই একটুখানি শরবত খেলে যেন শান্তি, সেটা যখনই হোক না কেন। আর দেখো আমার বিছানার কি অবস্থা, সব ক্লিন করবো। সেই যে বিপত্তারিণী পুজোর সময় এখান থেকে ওখানে নেওয়া হয়েছিল বেডটা, এখন অব্দি জায়গা মতো আসেনি। সিম্বার বাবাকে ভাবছি এখনই বলবো যে এটা জায়গা মতো করে দাও, প্রচন্ড গরম, আর একবার একটু ফ্রেশ হতে লাগবে। করো করো পড়ো, বলো তো এটা কি?
কি গুইসে গুইসে
কলিফ্লাওয়ার। এটা কি? এই যে এই যে চিলি। এটা কি? এটা এই যে এই যে এই যে এই যে এটা কি?
কি
এটা কি বলো? গার্লিক। আচ্ছা বাবা এটা কি? এটা কি? এই যে এই যে এই যে সিম্বু, এটা কি? এটা কি? তুমি তো জানো, এটা বলো, এটা কি? এটা কি বলো?
কি
তুমি বলো, তুমি তো জানো এটা কি, বলো।
মু গায়ক।
ক্যারট। হুম। আমি চলে এলাম ডিনার করে। সিম্বার পাপা ডিনার করবে না, আর সিম্বা ঘুমিয়ে গেছে। তো আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. Tata, good night.